ভগবানের কথা সব বলি, তখন সাথে সাথে কিন্তু ভক্ত এসে যায়। ভক্ত ছাড়া কিন্তু ভগবান তার অস্তিত্ব থাকে না। যেমন পিতা বলতে গেলে মানে সন্তান না থাকলে পিতার কোনো মর্যাদা নেই। তাই একে অপরের পরিপূরক। এই জন্যই ভগবান বলছে তোমরা যাই করো, কারণ তোমাদের সন্তানদের তোমরা যেভাবে আপনজন হিসেবে ভালোবাসো বা সবকিছু করো, তোমরা আমাকেও তোমার সংসারের একজন করে নাও। এইটা হচ্ছে মেইন কথা।
Hare Krishna.
অর্থাৎ আমরা এই সংসারে থাকবো, ধর্ম মতে যেটুকু যা আমরা করব, অন্তত দিনের সন্ধ্যাবেলা যেন আমরা সবাই মিলে তার চরণে আমরা সমর্পিত হই, তার গুণকীর্তন করি, তার নাম কীর্তন করি। এইটা যদি আমরা করতে পারি তাইলেই আমরা তো সেই অমৃতের সন্তান, অমৃতের সন্তান না, আমরা হইল অনু, আর সেই পরম পুরুষোত্তম ভগবান বা জগন্নাথ একই তো, সে হয়েছে বিভু। তাই অনুর কাজ নয়, অনুর কাজ হয়েছে সে যে বড় তার সেবা পূজা করার সঙ্গে। এইটা না, আমাদের দেহের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ শরীরে তো যত্ন নেয়, তদ্রুপ আমাদের আয়ুটা দেখেন তো, একটু বলি, আমাদের আয়ুটা হয়েছে, আচ্ছা সমুদ্রে বুদবুদ ওঠে না, আবার নিমিষেই কিন্তু ওই বুদবুদটা মিশে যায়। অর্থাৎ বিশাল সমুদ্রের মাঝে ওই ছোট্ট বুদবুদ যেভাবে মিশে যায়, আমরা বিরাট চৈতন্যের মাঝে আমরা হয়েছি অনুচৈতন্য। যখন আমরা আমাদের এই জীবাত্মাটা বেরোয় যাবে, আমরা বিরাট চৈতন্যের সাথে মিশে যাব। এই হয়েছে আমাদের স্থায়িত্ব। অথচ তা নিয়ে আমরা কত অহংকার করি, গর্ব করি, অর্থের সম্পদের জনের আমরা কত কিছুই করি। আপনি যদি মৃত্যু চিন্তাটা করেন যে আমার মৃত্যু হবে, তাহলে আপনার পক্ষে সমাজে কোনো অন্যায় অত্যাচার বিচার করা সম্ভব না। আপনি কার ক্ষতি করবেন? কারণ আপনার ভিতর যিনি আছেন, আমার ভিতর তো তিনি আছেন, তাহলে আপনি কারো ক্ষতি করতে পারেন? প্রশ্ন না। কিন্তু আমরা সেইটা করি।
Krishna.
Hare Krishna, Hare Krishna.
তা আমাদের উচিত হলো এইটা যে আমরা যে যেখানেই থাকি না কেন, সেই গৌরাঙ্গ মহাপ্রভু আমাদের যেটা জিনিস দিয়ে গেছে, এটাকে যেন আমরা সম্বল করে আমাদের বাকি জীবনটা চলতে পারি।
দাঁড়াও, দাদা এখানে বসো, নিচে বসো,
যে নাম এবং প্রণাম, আমরা যেন সদা তার নাম জপ করি।
এটা ভালো, এখানে বসো,
আর প্রণাম বলছে যে জীবকে সম্মান দাও, শুধু মনুষ্য জীবকে না, যে কোনো জীবকেই সম্মান দাও।
এটা ভালো,
জীবকে সম্মান দিলেই আমি সম্মান পাবো। আমি একটাই বলে আমি শেষ করে দেবো।
kirtan হবে।
এক কৃষক, সে খুবই গরিব, সে ধান রোপণ করতেছে সেরা বস্ত্র পরে, পাশের গ্রামে kirtan হচ্ছে। ওর মন চাইছে যে আমি একটু kirtan শুনতে যেতে পারলাম না, তখন যাবে কিভাবে? কারণ ওই কাজটা যদি না করে, ওই কাজটা করে যে অর্থটা পাবে সেইটা দিয়েই তো চাল ডাল কিনবে এবং সন্ধ্যায় হারিয়ে উঠতে হবে, ওই জন্য যেতে পারতেছে না। তো পাশ দিয়ে ওই বৈষ্ণবরা যাইতেছে, ওই বৈষ্ণব দিকে তাকাই তাকাই অশ্রু সজল নয়নে তাকাচ্ছে, অশ্রু ঝরতেছে তাকাচ্ছে। তখন বৈষ্ণবরা বলছে, কি হে তুমি আমাদের দিকে অশ্রুসজল নয়নে কেন তাকাচ্ছ, কি ভাবছো? বলে যে আমার তো kirtan শোনার ইচ্ছা ছিল, আমি তো যেতে পারলাম না, আমি তো অভাগা। কে বলছে তুমি অভাগা? তুমি আসো, আমরা দাঁড়াই রয়েছি, তুমি আসো, তো আমরা তোমাকে নিয়ে চলে যাবো। বলে আমার কি সেই ভাগ্য আছে? তুমি আমরা যা বলি তুমি বাড়ি যাও, বাড়িটা ডুব দিয়ে কাপড় পরে আসো, আমরা তোমার জন্য অপেক্ষা করতেছি। বাড়ি গিয়ে জোরহাত করিয়া স্ত্রীর কাছে বলছে, অপরাধ নিও না, আজকে আমি একটা বড় অপরাধ করে ফেলেছি, সন্ধ্যায় কিন্তু হাড়ি ঢুকবে না, কারণ আমি kirtan শুনতে যাব। তখন স্ত্রী বলতেছে, তোমার সাথে সাত পাকে বাঁধা আমার, তোমার সুখে দুঃখে ভালো মন্দে সবকিছুই আমি অংশীদার, তুমি যাবা আমাকে নেবা না, আমাকে নিয়ে নাও। তখন দুজনারা রেডি হয়েছে যাবে। এমন সময় তার একটা মেয়ে, 14 বছরের বয়স, ও এসে বলছে যে মা বাবা, আমি তোমাদের কথা সব শুনেছি, আমাকেও নিয়ে নাও, আমিও যাব। বিয়া হইলে বলছে যে কার ঘরে পড়ব, কার হাতে পড়বো, সেখানে যদি আমি কৃষ্ণ ভজনের কোনো সুযোগ না পাই, সেখানে যদি কৃষ্ণ ভজনের কোনো পরিবেশ না পাই, আমাকেও নিয়ে নাও। তখন মা বলতেছে, মা রে, তোরে ভালো একটা শাড়ি দিতে পারিনি, তোরে ভালো একটা স্কুলে পড়াতে পারেনি, এই পোশাকে তো ওখানে যাওয়া যায় না মা। তখন বলছে যে মা, আমাদের পাশের বাড়ি ওরা তো বড় লোক, ওদের কাছ থেকে আমি শাড়ি চাইলে পাবো। তখন দৌড়িয়ে গেছে ওখানে, এবার মেয়েটাকে বলছে, তোমার তো অনেকগুলো শাড়ি, আমাকে একটা শাড়ি দেবে, আমি kirtan শুনতে যাবো।
একটা দিও না।
বলছে তামাশা করছিস, এই শাড়িটার দাম কত জানিস? আসলে কি জানেন, গরিবকে কেউ বিশ্বাস করতে চায় না। গরিব হওয়াটা একটা বলছে, গরিব হওয়া কি অপরাধ, একটা জাত আছে, গরিবকে কেউ বিশ্বাস করতে চায় না। বলে এই শাড়িটার দাম কত জানিস, যাবি তো ওখানে ধুলায় লুটোপুটি খেতে, এই শাড়ি ধুলায় মাখা শাড়ি না, যা এখান থেকে। ও অশ্রু সজল নয়নে বাড়ি ফিরে আসতেছে। তখন ওই গৃহে একটা মেয়ে কাজ করে, ওরে বলছে যে দিদি, ওরা আমাকে পূজার সময় একটা শাড়ি দিয়েছিল, তুমি এই শাড়িটা নিয়ে, আমার এতদিন আমি পরিনি, তা আজ মনে হয় আমার শাড়িটা কাজে লাগবে, তুমি এই শাড়িটা নিয়ে নাও, তার বিনিময়ে আমাকে একটা কিছু দিতে হবে। বলে কি চাই তোমার?
যাবে
শেষ করে দিচ্ছি, কি চাই তোমার? বলছে যে তুমি যখন ওই বৈষ্ণব সভায় যাবে, হরিবাসর যাবে, ওই সাধুদের ধুলি আমার এই শাড়িতে মেখে আনবে, আমি ওই ধুলি আমি অঙ্গে মাখব। দেখে আবেগটা থাকতে হবে, অনুপ্রেরণাটা থাকতে হবে, নাহলে কিন্তু হবে না। তখন ওরা যখন রওনা দেবে, তখন ছেলেও বলছে যে বাবা মা তোমরা সবাই যাচ্ছ, আমি কি আমাকেও নিয়ে নাও। তখন মা বলছে, বাবারে, শিশু দর্শনে রাজ দর্শনে হরিবাসরে আসতে হলে খালি হাতে আসতে হয় না, কিছু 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 নিয়ে যেতে হয়। তা তুমি কি নেবে? তা বলছে যে মা, আমি তাহলে উত্তর পাশে যে বাগানটা আছে ওখান থেকে কিছু সাদা ফুল নিয়ে আসি। যে হ্যাঁ আসো। যখনই ফুল তুলতে গেছে ওখানেই সর্পাঘাতে সে মৃত্যু হয় ছেলেটা।
এখন ওই তিনজনে ধইরা ওই ওর সন্তানের লাশ নিয়ে গোবিন্দ চরণে এসা পুষ্পাঞ্জলি দিল যে আমার তো দেওয়া কিছু নাই পুষ্পাঞ্জলি, তোমাকেই আমার ছেলেকে পুষ্পাঞ্জলি দিলাম। অর্থাৎ আমাদের আবেগটা থাকতে, এই জন্য বলছে ওরা দুজনে বলছে যে প্রভু জন্ম যন্ত্রে জরা বেঁধে নিয়ে আমরা জন্মেছি, তুমি যে পিতা আমাদের পাঠাইছো, তো পরবর্তী জন্মে আমরা যখনই জন্মগ্রহণ করবো এই জগতে, তাহলে তোমার চরণে আশ্রয় নেওয়ার জন্য আমাদের অনুপ্রেরণা থাকে, তোমরা সেই আশীর্বাদটা করো।
Hare Krishna.
অর্থাৎ তোমার চরণে আসবার যে অনুপ্রেরণা সেটা জানি আমি পাই। তাহলে এই হয়েছে ভক্তি। হরে কৃষ্ণ।
Hare Krishna.
শুধু ভক্তমণ্ডলী, সময় আমাদের নাই, তাই আপনাদের চরণে আবারও আমার ভুল প্রণাম। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, সবাই সবার জন্য মঙ্গল কামনা করুন। আর একটা মিনিট, যে আজ এই যে আমাদের সাধন ভজনে যে আমাদের রুচি হয় না কেন, কারণ যতক্ষণ পর্যন্ত আপনার দেহে পাপ থাকবে, আপনার অপরাধ থাকবে, তখন আপনার কোনো নামেই ক্রিয়া করবে না। আপনি যদি অন্যের মনে মনে অন্যের অমঙ্গল চিন্তাও করেন, সেটার ফল আপনাকে ভোগ করতে হবে। এই জন্য আমরা যেন এদিক থেকে বিরত থাকি, কিন্তু এটা মুখে বললেই হবে না, এটা যদি অর্জন করতে হয় তাহলে আসতে হবে সাধুর বাজার। এই সাধুর বাজার আস্তে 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 হইলে আমার ভিতর যে কামনা বাসনারূপ ময়লা আছে, এইটা একসময় দূরীভূত হবে এবং তখন ভগবান এখানে আশ্রয় নেবে। হরে কৃষ্ণ।
Mahatma Mahatma Gita Mahatma, হ্যাঁ, gita মাহাত্ম্য।
gita মাহাত্ম্য।
হরে কৃষ্ণ।
না, দরজাটা দাও।
আসলে আমরা ইয়ে করব, ওই যেমন ধরেন ইয়েরা ওই যে
রঞ্জিত, দরজাটা দাও।
কে জানো ওই যে কাদের মত জানো আর অনুকূল ঠাকুরের, তারা কিন্তু হরিবাসর করে একদম কাটায় কাটায়।
না, অনেকেই করে সব জায়গাতেই যেরকম সব যারা আছে তারা টাইম
হ্যাঁ, আমরা সময়ের দিক খেয়াল করে সবসময় একটু করতে হবে। আজকে সারাদিন হলো সবাই সবাই অনুষ্ঠানের মধ্যে থেকেই সারাদিন, অর্থাৎ এই জন্য
না, আজকে দিনে একটু অন্য ধরনের, আজকে দিনে সবাই কম বেশি ব্যস্ত আছে।
সেই জন্য তো সেই কারণে না সবসময় হরিবাসর করতে হবে, সবসময় এটা খেয়াল রাখতে হবে। কারণ কি, হরিবাসরটাই শেষ না, হরিবাসর যখন শেষ হয় তারপর থেকে ওই ঘরের ওই যারা হরিবাসর করে তারপর থেকে 3 ঘন্টা তাদের আরো কাজ থাকে, 3 ঘন্টা। তো এই সব সব খেয়াল রেখে আর দূর দূরত ভক্তদের যাতে ইয়ে না হয় আমাদের।
অভিজ্ঞতার আলোকে তো মানে এই বাসায় যতদিন আসে অভিজ্ঞতার আলোকে দেখা যায় তো ভক্তরা আসে ঠিকই, 11th আওয়ারেই বেশি আসে, আইসে বলে যে এখন সময় নেই, 10টা বেজে গেছে। যদি আগে আসি আমরা তাহলে কিন্তু আমরা সময়টা কাজে লাগাতে পারি।
কাজে ব্যস্ত, অফিসে যাবে সবাই
আচ্ছা, এগুলো যাই
আমরা।
harekrishna, আমরা একটু নাম।
kirtan করে শেষ করি। হ্যাঁ, তো ভাবছিলাম একটু সমীরদার ইয়েটা শুনবো, তারপর সময় নেই।
আমি তো একদম বসে যাচ্ছি।
হ্যাঁ
হ্যাঁ, আমি দাদা তো না না, দাদা তো
সমিতার একদিন পাটে পাটে বসে।
না, এটা তো
অনেক স্ট্রোক আছে, কাজেই ওনাদের তো অভ্যাস হয়নি। আমাদের তো
harekrishna. তো আসলে সবাই কম বেশি জানে, কিন্তু আমরা তো আসলে সেই সময় পাই না।
জগন্নাথের লুচির একটা দোকান আছে, দর্জির সাথে অসংখ্য, হ্যাঁ। এবং এগুলো শুনতে শুনতেই তো হয়তো আমাদের চিত্ত দর্পণটা এক সময় মার্জিত।
এগুলো শোনার সময় আমাদের এই জীবনে হয়তো হবে না, কারণ আমাদের অনেক কাজ নিয়ে আসছি দুনিয়ায়, সেই কাজ শেষ করতে হবে। অতএব এই কাজ গুরুত্ব না, ওই কাজ অনেক গুরুত্ব।
আমরা কত কিছু পাই, ছাই, ভস্য ছাই, তোমার নামামৃত পাই না।
আমি ছোট্ট একটি লীলা, সেটি হচ্ছে আমরা এখান থেকে 5:30টায় যাব না, কোনোরকম শেষ করে রেখে আমি ও আর ও প্রভু, প্রভুর ওয়াইফ, আমরা 5:30টায় এখান থেকে রওনা করছি। গিয়া ট্রেন স্টেশনে বসে বলছি যে যাবেন কিনা, আমরা তাইলেই করি, কাজ হবে না। পরে প্রভু বললো যে আরে চলেন না, যা হয় হবে। গিয়া নামছি, নামার সাথে সাথে ওই ইয়েকে বললাম যে খবর তো কোথায় আছে। একটা ছেলে ওর আত্মীয় বলতেছে যে এই তো এই মোড়েই আসছে ট্রাক, জগন্নাথ হলে পরে আমরা খালি হাঁটছি হইলো এক মিনিট, এক মিনিট হাঁটছি, এর মধ্যে যাই দেখি তিনি উপস্থিত।
হ্যাঁ,
তার দড়ি টানার সুযোগ পাইছি, তাকে দর্শন করার সুযোগ পাইছি। ইভেন প্রভুরা কলা ভিক্ষা মারতেছিল, এই যে সবচেয়ে প্রিয় বস্তু যে কলা, তারপর প্রসাদ, এগুলো ওরা পেয়েছে।
দিয়েছে।
এটা শেষ করে আমরা ওই পাশ থেকে ঘুরে আইসা আমরা আবার মেট্রো রেলে চলে আইসা বাসায় এসে পড়ছি। ধরেন এটা
আধা ঘন্টা, এক ঘন্টা।
হ্যাঁ, এইটুকু সময়ের মধ্যে তাকে দর্শন করে আমরা ফিরে আসছি। এখন কালকে থেকে যে বাসনা ছিল, যার বাসনা ছিল সে হয়তো আমাদের চেয়ে বেশি দর্শন করেছেন। আমাদের ঘরের যিনি এই 56 প্রকারের ভোগ রাঁধতে গিয়ে তার যে কি হয়েছে আমি উপলব্ধি করেছি, আমি দেখতে পারি। তো যাই হোক, তারপরেও লীলা হচ্ছে আমি মনে করি এইটা, ওই পুঁথিগত লীলা ওটা তো জীবনে শোনার সময় হয়তো হবে না, কিন্তু লীলা দেখছি আজকে আমরা যে কতটুকু সময়ের মধ্যে তার ভাবছি যে ওখানে যাব না, ভাবছিলাম গাবতলি যাবো, আবার বলছে না চলো ওই দিকে যাই, হলে হবে। এই গিয়া এতটুকু সময়ের মধ্যে তার দর্শন সবকিছু পেয়ে আমরা ফিরে আসছি। এই হচ্ছে লীলা।
না, আমরা শোনেন, আমরা তো দর্শন করি তো পুণ্য অর্জনের জন্য। আমরা দর্শন করে যতটা পুণ্য অর্জন করেছি, একজন ঘরে থেকেই তার 100 গুণ পূর্ণ অর্জন করেছে।
না, আসলে আমি তাই মনে করি, কারণ হচ্ছে দর্শন করলে যে সব
কারণ হচ্ছে যে এই যতজন ভক্তের এটো ছিল, এটোগুলো যে মার্জন করেছে, আমরা দর্শন করে যেটুকু পুণ্য অর্জন করেছি তার 100 গুণ বেশি অর্জন করেছে বা কৃপা করেছে জগন্নাথ তাকে।
সে ভক্তদের জন্য তৈরি করছে না।
আমি আমি
জয় জয় জগন্নাথ দেব সুভদ্রা মহারানী কি জয়, জয় জগন্নাথ দেব বলদেব সুভদ্রা মহারানী কি জয়, জয় জগন্নাথ দেব বলদেব সুভদ্রা মহারানী কি।
আমি ওই যে একটু মরেছিলাম, এবার একটা রিক্সাওয়ালার বললাম আমি একটু ভিডিও করবো, উঠবো আপনার রিক্সায় উঠবো, বলে ওঠেন অসুবিধা নেই। ওই সময় ভিডিও করতেছিলাম আর মনে মনে বলতেছিলাম যে ভগবান তুমি একটা মানুষকে একটু সুস্থ রেখো।
আমরা যে কি অবস্থায় রেখে গেছি, আর এখন এই ঘরটা দেখলে মনে হয় যে কেউ একটা মনে হয় একটা বাসন, বাড়ি বাসন একটা দোকান, মানে এত সুন্দর, মানে নতুনের মতো সব।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Ram Ram, Hare Krishna, Hare Krishna, Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare.
Chaitanya Nityananda Shri Advaita গোসাই করি চরণ বন্দন,
এই ছয় গোসাই করি চরণ বন্দন,
এই ছয় গোসাই যার তার সব পদরেণু
এই ছয় গোসাই
গোসাই যাবে ব্রজে করিয়া, রাধা কৃষ্ণ দিলেন
এই ছয় গোসাই যাবে ব্রজে করিয়া বাস, রাধা কৃষ্ণ কৃষ্ণ লীলা করিলেন প্রকাশ।
হরি ভজ বৃন্দাবন
আনন্দে বড় হরি ভজ বৃন্দাবন, শ্রী গুরু বৈষ্ণব পদে মজাইলাম।
বৈষ্ণব পদ পদ্ম করিয়া নাম সংকীর্তন করে
শ্রী গুরু বৈষ্ণব পদে পদ্ম করিয়া নাম সংকীর্তন করে নরোত্তম দাস।
harekrishna harekrishna Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Hari Bol, Hari Bol, Hari Bol,
Joy Hari bol, Joy Hari bol, Hari bol, Hari bol,
Hari Bol.
Hari bol, Hari bol.
এই হরি নাম পথে সকল হরি বল হরি
এই হরি নাম পথে সম্বল, হরি বল হরি বল
হরি বল হরি বল।
হরি বল হরি বল।
বলতে বলতে ধামে চলো হরি বল হরি বল
বলতে বলতে ধামে চলো, হরি বল হরি বল
হরি বল হরি বল।
হরি বল হরি বল।
ভগবানের সম্বল হরি বল হরি বল।
আচ্ছা, আমরা ধ্বনি দিয়ে দিই। বলো ভাই রাধা কৃষ্ণ আনন্দে হরি হরি বল। প্রেম রাধা প্রেম ধ্বনি কহ শ্রী রাধে শ্রীকৃষ্ণ বলে চৈতন্য। রাধে রাধে বল গোসাই গোসাই বল বৃন্দাবন শ্যাম কুণ্ড রাধা কুণ্ড গিরি গোবর্ধন মধুর মধুর বংশী বাজে সেই বৃন্দাবন। রাধা কৃষ্ণ আনন্দে। harekrishna ভগবান। আসলে আপনারা তো আজকে অনেক বড় বড় হাটে যাইতে পারছেন, সেইটা আমি
হরিবল।
কষ্ট হয়, কিন্তু আমি জানি বড় হাটে গেলে হারাই যাওয়ার ভয় থাকে, ছোট হাটে হারাই।
আমাদের সাপ্তাহিক হরিবাসর আজকে আমাদের এই রথের দিনে হরিবাসর স্পেশাল হরি আমাদের তাপসদার বাসায় আমাদের হরিবাসর আজকের মতো শেষ হয়ে গেল।
আরে আসো, বুঝে আসো। ওখানকার ঠাকুর আছে,
যে আমাদের জগন্নাথদেব
জগন্নাথ ঠাকুর।
ঠাকুর একটু দেখিয়ে নিচ্ছি, এই যে জয় জগন্নাথ।
নাম করি আমি একটু জগন্নাথ দিই।
নমস্কার দাও বাবা, হ্যাঁ নমস্কার দাও, গুড। জয় জগন্নাথ বলো, জয় জগন্নাথ। যে আমার বাবা জগন্নাথকে নমস্কার দিতেছে। সবাই বাচ্চাদেরকে ছোটবেলা থেকেই ধর্মকর্ম শেখাবেন। harekrishna. বুঝছি বাবা?
আবার শুক্রবার
হ্যাঁ, আবার শুক্রবার আমরা আসবো তারপর তার বাসায়। harekrishna বলো তাদেরকে।
harekrishna. সবাই
সবাই ভালো থাকবেন।
সবাই ভালো থাকবেন।
আমাদের আজকের হরিবাসর শেষ হয়ে গেল। আমাদের
আমরা আগামী শুক্রবারে হরিবাসরে যাব।
আগামীকাল আমাদের আবার শ্যামলী মন্দিরে হরিবাসর আছে, gita পাঠ অনুষ্ঠান। সবাই সাথে থাকবেন। harekrishna. সবাই ভালো থাকবেন। বলো কিছু বলো।
আমাদের কালকে একটি মন্দির আছে, gita ক্লাস আছে, আর
gita ক্লাস। harekrishna বলো।
ওখানে ই হয়, গান হয়।
harekrishna. গুড, আমরা এখন রেখে দিই।
বলতেন।
সবাই ভালো থাকবেন। শুভরাত্রি। harekrishna.